রাগ কমানোর জন্য কি কি আমল করা যেতে পারে? গর্ভের বাচ্চা নষ্ট করলে, অ্যাবর্শন করলে গুনাহ হবে কিনা? ঘুষ দিয়ে চাকরি নিলে সে চাকরির বেতন হালাল হবে কিনা? ফরজ গোসলের সময় যদি কেউ অজু না করে তাহলে গোসল হবে কি? রাগ কমানোর জন্য কি কি আমল করা যেতে পারে? রাগ একটি মানবিক বিষয়, কারো কম কারো বেশি। রাগ বেশি অকল্যাণের কারণ হয়ে দাঁড়ায়, এই জন্য রাগ কন্ট্রোল করতে হবে। রাগ কমানোর জন্য হাদিস থেকে যে আমলগুলো পাওয়া যায়, ১ নাম্বার, রাগ উঠলে অজু করা। ২ নাম্বার, চুপ করে থাকা, কথা না বলা। ৩ নাম্বার, অবস্থার পরিবর্তন করা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে থাকলে বসে যাও, তারপরে যদি রাগ কমে না যায় তাহলে শুয়ে যাও। ৪ নাম্বার, রাগ আসলে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই তাআউযুজ বেশি বেশি পাঠ করা, আশা করা যায় রাগ কমে যাবে ইনশাআল্লাহ। ফরজ গোসলের সময় যদি কেউ অজু না করে তাহলে গোসল হবে কি? নিশ্চয়ই হবে, কারণ গোসলের জন্য অজু করা শর্ত নয়, বিদিত নয়, আবশ্যক নয়, তবে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করার পূর্বে অজু করতেন, এটা গোসলেরই সুন্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলের আগে অজু করে নিতেন, গোসল শেষ করে এবার পা ধুয়ে নিতেন। গোসলের জন্য তিনটি ফরজ, একটা হলো নাকের ভিতরে পানি পৌঁছানো, ২ নাম্বার কুলি করা, গলায় পানি পৌঁছানো, ৩ নাম্বার পুরা দেহে পানি ঢেলে দিয়ে দেহের প্রতিটি পশমের গোড়ায় পানি পৌঁছানো। যদি আপনি অজু করেন তাহলে কুলিও হয়ে যায়, নাকে পানি দেয়া হয়ে যায়, আর পরবর্তীতে গোসল তো হলোই। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি শুধু কুলি করে, নাকে পানি দেয়, তারপর গোসল করে ফেলে, তার অজুর প্রয়োজনও আর হয় না, কারণ অজুর যে অঙ্গগুলো আছে সেগুলো আলটামেট ধৌত হয়ে যায়, আলটামেট অজু হয়ে যায়। তাই আমরা যদি কখনো ভুলে যাই অজু করতে, গোসল হবে না এটা মনে করার কোনো কারণ নেই। ঘুষ দিয়ে চাকরি নিলে সে চাকরির বেতন হালাল হবে কিনা, এ প্রসঙ্গে কথা বলতে চাই। কেউ কেউ মনে করেন ঘুষ দিয়ে চাকরি নিলে চাকরির সবটা বেতনই হারাম, আর মনে করার যৌক্তিক কিছু কারণও আছে। তারা ভাবেন আমি ঘুষ দিয়ে তো অন্যের হক নষ্ট করলাম, ঘুষ না দিলে এই চাকরিটা আরেকজনের হতে পারত, সুতরাং সে চাকরি করে ইনকাম করছি, তা হালাল হবে কিভাবে? এই যৌক্তিকতার সাথে আমরা পরিপূর্ণভাবে দ্বিমত করছি না, কারণ তার আয় রোজগার হচ্ছে যে চাকরির মাধ্যমে, সে চাকরির নেয়াটা বৈধভাবেই ছিল না, এই জন্য এটাকে হালাল বলার সুযোগ কোথায়? তবে হ্যাঁ, সে চাকরি করে ইনকাম করছে তো, এই জন্য একবারে হারাম এটা বলে দেওয়ারও সুযোগ নেই।
কারণ সে কাজ করছে, কাজের বিনিময়ে বেতন পাচ্ছে, সে বেতনটা সে ভোগ করছে। এটা তো আর চুরি করছে না, ডাকাতি করছে না, অন্যের হক সরাসরি লুণ্ঠনও করছে না, সে পরিশ্রম করেই তো বেতন পাচ্ছে। এই জন্য সেটা একবারে হারাম সেটাও আমরা বলবো না, তবে এটা একবারে হালাল ইনকাম সেটা বলার সুযোগও নেই, কারণ তার সূচনাটা উত্তমভাবে হয়নি, নাজায়েজভাবে হয়েছে। তাই ঘুষ দিয়ে চাকরি নিলে ওই চাকরিতে উপার্জিত অর্থ একবারে হালাল এটা বলার কোনো সুযোগ নেই। গর্ভের বাচ্চা নষ্ট করলে, অ্যাবর্শন করলে গুনাহ হবে কিনা, এ বিষয়টা একটু ডাক্তারি বিদ্যার সাথেও সম্পৃক্ত, আবার শরীয়তের সাথে বটেই। কোরআন এবং সুন্নাহ থেকে আমরা যা জানি সেটা হচ্ছে আল্লাহর কোনো মাখলুককে বিনা প্রয়োজনে হত্যা করার অনুমতি নেই। হতে পারে একটি পিপীলিকা, সেটাও বিনা প্রয়োজনে হত্যা করবেন না, একটি চড়ুই পাখিও না। তবে হ্যাঁ, যা ক্ষতিকর সেটা হত্যা করা জায়েজ। মানুষ আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক, তাকে হত্যা করবেন, এ অধিকার আপনাকে কে দিল? এই জন্য শরীয়ত বলবে না, হত্যা করা যাবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। সন্তানদেরকে তোমরা হত্যা করো না খাদ্যের ভয়ে, তাদেরকে রিজিক আমি দেই, তোমাদেরকেও আমি দেই, তাদেরকে হত্যা করা বড় গুনাহ, এটা বড় ভুল। এজন্য রিজিকের ভয়ে সন্তান হত্যা করা কবিরা গুনাহ। ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তান যথেষ্ট, বেশি হলে খাওয়াবে কে, এ চিন্তা করার কোনো সুযোগ নেই। এটা শিরকও বটে। রাজ্জাক আপনি নন, রাজ্জাক তো আল্লাহ, তা রিজিক তিনি দেবেন, হত্যা করবেন না। তবে হ্যাঁ, শারীরিক অসুস্থতা এতটাই প্রকট যে কোনো ডাক্তার মুত্তাকি ফরেজগার বললেন যে এই বাচ্চা প্রসব করা ওই মায়ের পক্ষে সম্ভব নয়, মায়ের অসুস্থতা এতটাই বেশি যে বাচ্চা প্রসবকালে মা অথবা বাচ্চা দুজনের একজনের মৃত্যু হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এ জাতীয় কোনো কথা যদি ডাক্তার বলে, যিনি মোত্তাকি ডাক্তার, নামাজি ডাক্তার, ওই অবস্থায় সিদ্ধান্তটা ডাক্তারের সাথে পরামর্শ করেই নিতে হবে। মায়ের জীবনটা চলে যাক এটা আমরাও বলবো না। তবে হ্যাঁ, ওই ডাক্তার যদি আবার মোত্তাকি না হয়, ফরেজগার না হয়, তার পরামর্শে সামনে এগোনো যাবে না। আর বাচ্চা মায়ের পেটে এসেছে মাত্র, এখনো 40 দিন হয়নি, এই অবস্থায় যদি মা মনে করে কোনো কারণে এ বাচ্চাটা তিনি নেবেন না, তখনও প্রাণ আসেনি, এটাকে প্রাণ হত্যা এটা বলা যাবে না। তবে যদি এমনটা হয় যে না, বাচ্চা পেটে আকৃতি পেয়েছে, 3 মাস পার হয়ে গেছে, 4 মাস পার হয়ে গিয়ে চাকরিতে পেয়ে গেছে, এই অবস্থায় সন্তান হত্যা করার কোনো সুযোগ নেই। আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে হত্যা করবেন, এটা কিভাবে হয়? ইসলাম এ হত্যার অনুমোদন মোটেও করবে না। এই জন্য অ্যাবর্শন থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে অমুসলিমের অধিকার সম্পর্কে কিছু কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জিম্মি তাদেরকে হক দিতে বলেছেন, অর্থাৎ যারা মুসলমানদের সাথে বিদ্রোহ করে না, মুসলিম রাষ্ট্রের ক্ষতি সাধন করে না, তাদের ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ সচেতন থাকতে হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আযা যিম্মিয়ান ফাআনা খাসমুহু ইয়াউমাল কিয়ামা। প্রিয় নবীজি বলেছেন, যারা মানুষ জিম্মি তাদেরকে কষ্ট দেয়, কিয়ামতের দিন আমি নবী তাদের পক্ষ নিয়ে কষ্টদাতার বিপক্ষে আল্লাহর কাছে মামলা দায়ের করব। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে অথবা ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা নিরাপদ থাকবে। তাদের ব্যাপারে ইসলামের মূলনীতি হলো লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। আমরা যারা মুসলিম, আমাদের যে অধিকারগুলো সাব্যস্ত হবে, জিম্মি সংখ্যালঘু মুসলিম যারা, তাদের অধিকার সমানভাবে সাব্যস্ত হবে। আবার কোনো অপরাধ করলে আমরা যেমন শাস্তির মুখোমুখি হব, জিম্মিরাও সংখ্যালঘু অমুসলিমরাও অপরাধ করলে সমান শাস্তির মুখোমুখি হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইন্নামা বাযালুল জিজিয়াতা লিতাকুনা মুআলুহুম কামুআলিনা ওয়া দিমাউহুম কাদিমাইনা। যারা সংখ্যালঘু তারা মুসলিম রাষ্ট্রে থাকলে কর দেয়, জিজিয়া দেয়, এজন্যই যে যেন তাদের মাল আমাদের মালের মতো নিরাপদ হয় এবং তাদের রক্ত আমাদের রক্তের মতো নিরাপদ হয়। তাদেরকে জান মালের সমান নিরাপত্তা দিতে হবে। একটি রাষ্ট্রের যত আইন আছে সকল আইনের আশ্রয় পাওয়ার অধিকার তাদেরকে দিতে হবে। সংখ্যালঘুদের ইজ্জত সম্মানের নিরাপত্তা দিতে হবে। সংখ্যালঘুদেরকে তাদের ধর্মীয় স্বাধীনতা দিতে হবে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব। মুসলিম রাষ্ট্রে সংখ্যালঘুদেরকে তাদের উপাসনালয় স্থাপনের অধিকার দিতে হবে। একটি মুসলিম রাষ্ট্রের সাধারণ নাগরিকরা যত অধিকার লাভ করে, ভোগ করে, ওই মুসলিম রাষ্ট্রে যারা সংখ্যালঘু অমুসলিম নাগরিক আছে তারা রাষ্ট্রীয় সকল সুবিধা সমানভাবে ভোগ করবে। জাযাকুমুল্লাহ।